বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে তোমরা দেখেছো যে কালকে একটা জিনিস ঘটেছে, যেটা হচ্ছে এই যে সুতপাদির সাথে অনেক দিন থেকেই আমাদের এই অনেস্ট দলের যে ঝামেলাটা চলছিল, সেখানে কিছুদিন আগে আমরা দেখেছি যে আমাদের এই খ্যাকশিয়ালকে নিয়ে একটা অনেক দিন আগে একটা ভিডিও হয়েছিল, যেখানে খ্যাকশিয়ালকে ফোন করা হয়েছিল বলে আমাদের দাদা বলেছিল যে খ্যাকশিয়াল দাদাকে ফোন করেছিল, এবং সেই ঘটনাটা সুতপাদি বলেছিল যে এই দলের মধ্যে অনেক নোংরামি চলে, এবং সেখানে সেই কথা বলতে গিয়ে বলা হয়েছিল, এবং সেই কল রেকর্ডিংটা, যেই কল রেকর্ডিংটা সেই সময় ওই খ্যাকশিয়ালের গলা বলে চালানো হয়েছিল, সেই কল রেকর্ডিংটা আমাদের দাদা দিয়ে দেয়। এবার এই কল রেকর্ডিংয়ে যে মহিলার গলা ছিল, সেই মহিলার গলা, হ্যাঁ আমি শুনেছিলাম এই আমাদেরই ওপার বাংলার যে বোন আছে ওর ভিডিওতে শুনলাম, আমি কিন্তু চিনতে পারিনি। এবার কালকে সুতপাদির ভিডিও দেখে শুনলাম যে ওই গলার ভয়েসটা হচ্ছে সুতপাদির, সুতপাদি নিজে সেটা স্বীকার করেছে। এই যে একটা কনস্পিরেসি, একটা মানুষকে, একটা কন্টেন্ট ক্রিয়েটারকে, আমাদের সমালোচকদের মধ্যে একজনের সাথে আরেকজনের মনোমালিন্য হতে পারে, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে, সেখানে দাঁড়িয়ে আমি একজন contentcreator হয়ে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারকে নামানোর জন্য এই যে চক্রান্ত, এই চক্রান্ত অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। সব থেকে বড় হচ্ছে আমাদের মতন ক্রিয়েটাররা যারা অনেস্ট গ্রুপের নিজেদেরকে সদস্য বলি, আমরা এই সম্বন্ধে বিন্দু বিসর্গ জানি না। এই গ্রুপের মধ্যে যে এরকম ধরনের ঘটনা হয় বা এইরকম করা হয়, এটা সম্বন্ধেই আমাদের কোনো ধারণা ছিল না। এ সেই দিনকে সেই ভিডিও দেখে আমিও খ্যাকশিয়ালের পরে মানে খ্যাকশিয়ালের বিপক্ষে ভিডিও করেছিলাম, নেগেটিভ ভিডিও করেছিলাম। কেন আমি খ্যাকশিয়ালের নেগেটিভ খ্যাকশিয়ালকে নিয়ে নেগেটিভ ভিডিওই করি করেছিলাম, কিন্তু আমি জানিই না যে এই ঘটনাটা মিথ্যে, এটা সাজানো একটা ব্যাপার। আমি কিন্তু ভেবেছিলাম সত্যি সত্যিই খ্যাকশিয়াল ফোন করেছে। আমার কালকের ঘটনা, এই যে ঘটনার বিস্তারিত না জানলে আমি কোনোদিনও ভাবতেই পারতাম না যে এরকম ধরনের ঘটনাও ঘটানো সম্ভব। এই সবও ওয়াইটিতে হয়, পলিটিক্সের ময়দানে এরকম নোংরামি চলে জানতাম। হ্যাঁ, আমরা খবরের খবরের অহরহ দেখে থাকি যে পলিটিক্সের ময়দানে এইরকম নোংরামি চলে।
কিন্তু এই ধরনের ঘটনা, হুম, যে ওয়াইটিতে সামান্য কিছু রেভিনিউ ইনকাম করার জন্য অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ছোট করার জন্য এই ধরনের নোংরা গেম খেলা হয়, এটা আমার সত্যি ধারণার বাইরে ছিল, ধারণার বাইরে। এইরকম যদি সত্যি করা যায় তাহলে তো আমি দেখছি যে কোনো contentcreator যাদের মানে সঙ্গে মনোমালিন্য বা রাগারাগি আছে বা ওই কন্টেন্ট ক্রিয়েটারকে আমি পছন্দ করি না, সেই রকম ক্রিয়েটারকে নিয়ে তার গলার ভয়েস নকল করে যে কোনো কিছু করা যায়, যে কোনো কিছু, তাকে যে কোনো অ্যালিগেশনে ফাঁসানো যায়। আমি আজকে সুতপাদির আরেকটা কমিউনিটি পোস্ট সকালে দেখলাম, যেখানে ওই মানে পানু সাইডের যে ব্যাপার, সেই ব্যাপারটাও মনে হলো মানে ওখানে দেখে আর কি ওটা ওটাও নাকি ক্রিয়েট করো করা কোনো একটা ব্যাপার। এবার সত্যি মিথ্যা আমি জানি না, সত্যি জানি না। এবং আমি অবশ্যই বলবো সুতপাদিও এখানে অন্যায় করেছে, বিশাল রকম অন্যায় করেছে। এই অন্যায়টা করা একদম, এই অন্যায়কে সাপোর্ট করা উচিত ছিল না, দরকার ছিল না। আমার এরকম দলের দরকার নেই, যেই দলে যেই দলের লোকরা অনেস্টির নাম করে এসে এরকম ডিসঅনেস্টের কাজ করে, সেই রকম অনেস্ট দলে থাকার দরকার নেই, প্রয়োজন ছিল না। আজকেও তুমি একা দাঁড়িয়ে আছো। মানুষের ক্ষতি করার আগে দশ বার চিন্তা করতে হয়, দশ বার চিন্তা করতে হয় যে আমি একটা মানুষকে বিনা অপরাধে এই অ্যালিগেশনটা দিতে পারি কি, দিতে পারি কি, তারপরে আমি আমার সতের ডঙ্কা বাজাতে পারি কি, পারি কি, পারি না, পারি না। দিদিদেরকে ভালোবাসি মানে এই নয় দিদিদের হয়ে আমি নোংরামির পরে নোংরামি করে যাব, দিদিদেরকে, হ্যাঁ, দিদিদের পাশে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য আমি একটার পর একটা নোংরামি করে যাব। আমি আমার কথা হচ্ছে আমাকে ব্যবহার করতে দেব কেন? কেন আমাকে দিদিরা ব্যবহার করবে কেন? দিদিরাও contentcreator, তারাও কন্টেন্ট করতে এসছে, কন্টেন্ট দেখবে, কন্টেন্ট ক্রিয়েট করবে। আমি ভাই, আমিও কন্টেন্ট দেখবো, কন্টেন্ট ক্রিয়েট করব। যদি কারো কথা অপছন্দ হয় আমি স্ট্রেট ফরওয়ার্ড ভাবে আমি তাকে সেটা বলবো, তোমার এই কথাটা আমার পছন্দ হয়নি বা তুমি এই বলেছো, সে আমাকে নোংরা কথা বললে তার উত্তর আমি সে তাকে সেইভাবেই দেবো। তার মানে কি এটা যে সেই মানুষকে ছোট করার জন্য আমি নোংরা চক্রান্ত করব? আমি জানি না এর পরে পরে আরও কি কি নোংরামি আমাদের জন্য অপেক্ষা করছে, তবে এটুকু জানি যে ভয়ঙ্কর ধরনের নোংরামি এখনো আমরা দেখব, এখনো দেখবো। হয়তো জানি আজকের এই ভিডিওটার পরে আমার সম্বন্ধেও হ্যাঁ অনেকেই অনেক ভালোবাসার মানুষ আমার থেকে বিমুখ হবে, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই। সত্যিটা সত্যিভাবে বলাটাই আমি পছন্দ করি। যেটা সত্যি, যেটা অন্যায়, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলতেই আমি বেশি ভালোবাসি।
এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর অবশ্যই বলবো, অবশ্যই বলবো এইসব নোংরামি থেকে দূরে থাকো, দূরে থাকো এইসব নোংরামি থেকে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।